আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গাড়ির এসি আর বাড়ির এসির মধ্যে পার্থক্য। অনেকে ভাবে দুটোই তো এসি, কাজও তো ঠান্ডা করা, কিন্তু আসলে প্রযুক্তি, কাজের ধরন, এনার্জি ব্যবহার, মেনটেনেন্স সব দিক থেকেই অনেক বড় পার্থক্য আছে। তাই আজকের ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। সবার আগে বিদ্যুৎ বা পাওয়ার সোর্স। বাড়ির এসি চালানোর জন্য প্রয়োজন আলাদা বিদ্যুৎ লাইন। সাধারণত 220 ভোল্ট বা 240 ভোল্ট এসি কারেন্টে চলে, এই জন্য এটিকে প্লাগ ইন করে চালাতে হয়। গাড়ির এসি চলে গাড়ির ইঞ্জিনের পাওয়ারে, মানে ইঞ্জিন চালু থাকলেই এসি চালু হবে। এখানে ব্যাটারি আর ইঞ্জিন থেকে পাওয়ার নেওয়া হয়। কম্প্রেসারের কাজের ধরন। বাড়ির এসি কম্প্রেসার স্থিরভাবে বসানো থাকে আর বিদ্যুৎ দিয়ে চলে। এতে সাইজ বড় হয় কিন্তু কুলিং অনেক বেশি পাওয়া যায়। গাড়ির এসির কম্প্রেসার ইঞ্জিনের সাথে বেল্ট দিয়ে যুক্ত থাকে। ইঞ্জিনের স্পিড বাড়ালে কম্প্রেসারের কার্যক্ষমতা বদলে যায়, তাই গাড়ির এসি বাড়ির এসির মতো কনস্ট্যান্ট কুলিং দিতে পারে না। Cooling capacity. বাড়ির এসি 1 টন থেকে 2 টন পর্যন্ত হয়, যা বড় ঘরকে ঠান্ডা করতে পারে। গাড়ির এসি অনেক ছোট, সাধারণত কয়েক হাজার BTU, British thermal unit. শুধু গাড়ির ছোট কেবিন ঠান্ডা করার জন্য বানানো হয়। এনার্জি কনজামশন, বিদ্যুৎ খরচ। বাড়ির এসি অনেক বিদ্যুৎ খরচ করে, এজন্য আলাদা মিটার বিল আসে। গাড়ির এসি বিদ্যুৎ খরচ করে না, কিন্তু জ্বালানি খরচ বাড়িয়ে দেয়, মানে গাড়ির মাইলেজ কমে যায়। মেনটেনেন্স। বাড়ির এসি সময় সময় গ্যাস ভরতে হয়, ফিল্টার পরিষ্কার করতে হয় আর টেকনিশিয়ান দিয়ে সার্ভিস করতে হয়। গাড়ির এসি গাড়ির সার্ভিসিংয়ের সময় এসি চেক করা হয়, coolant, gas, compressor, oil, filter এগুলো নিয়মিত ঠিক করতে হয়। ইউসেজ বা ব্যবহারের সময়। বাড়ির এসি একটানা কয়েক ঘন্টা চালানো যায়, কোনো সমস্যা হয় না। গাড়ির এসি ইঞ্জিন যতক্ষণ অন থাকবে ততক্ষণ এসি চলবে, তাই পার্কিংয়ে গাড়ি বন্ধ রেখে এসি চালানো সম্ভব নয়। পরিবেশগত পার্থক্য। বাড়ির এসি স্থির জায়গা ঠান্ডা করে। গাড়ির এসি মুভিং ভেহিকেলে বাইরের তাপমাত্রা, রোদ, হাওয়া সব কিছুর সাথে লড়াই করে কাজ করে। তাহলে বন্ধুরা, এতক্ষণে নিশ্চিত বুঝতে পারছেন বাড়ির এসি আর গাড়ির এসি দেখতে একই রকম হলেও আসলে কাজের ধরন, ক্ষমতা, ব্যবহার সব কিছুতেই বড় পার্থক্য আছে। আপনারা কি মনে করেন কোন এসির মেনটেনেন্স সবচেয়ে ঝামেলার? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।